আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও থেকে আমরা হচ্ছে খাসি এবং গরু দিয়ে পিকনিক খাবো। তো আপনাদেরকে ইন ডিটেলস দেখাবো, আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো প্রথমে আমরা হচ্ছে গরু খাসি দুইটাকেই জবাই করে নিব, তারপরে হচ্ছে আলাদা আলাদাভাবে রেসিপি আমরা রান্না করব। তো প্রথমেই আমাদের হচ্ছে জবাই করার পর আমাদের হচ্ছে মাংসগুলো সব পিস পিস করে ছোটো ছোটো অংশ করে নিয়ে আমাদের হচ্ছে পেঁয়াজ রসুন এগুলাকে সবগুলাকে মানে পরিষ্কার করে এক জায়গায় পাত্রে রাখবো। তারপরে আমরা হচ্ছে দেখবো আর কি কীভাবে আমাদের রান্নাটা কমপ্লিট হয়। আসলে দেখতে কিন্তু মচৎকার লাগতেছে, সরি মচৎকার না চমৎকার। আচ্ছা যাই হোক, চমৎকার মচৎকার যেটাই হোক, যেটা সঠিক সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো তার মাঝে আমরা ভিডিওটা উপভোগ করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ছোটো বাচ্চা, বড় ভাই, তারপরে হচ্ছে এখানে মহিলা, মহিলা বলতে যে আছে সে হচ্ছে আমার ভাবি। তো যাই হোক, তো আমরা সবাই মিলে হেল্প করতেছি। তো আজকে আমাদের আয়োজনটা শুধুমাত্র গরুর গোস এবং খাসির গোস না, আমরা সাথে তার সাথে মাছ দিয়ে হচ্ছে হচ্ছে আলু ঘাঁটি যাকে বলে, আলু ঘাঁটি যেটা বলে, তো সেই আলু ঘাঁটিটাও করব। তো ঠিক আছে, এই যে এখানে আমার ভাবি মাছগুলো ধুয়ে দিতেছে, আমাদেরকে কাজে হেল্প করতেছে। তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে সব কিছু আপনাদের দেখাবো, সেই পর্যন্ত আপনারা জাস্ট একটু সাথে থাকবেন। তো তারপরে আমরা এখন চুলার মধ্যে উঠাই দিব। ওঠানোর পর দেখেন এখানে তেল দিচ্ছে, এখানে পেঁয়াজ, মানে কত সুন্দর পরিবেশে হচ্ছে গ্রামের পরিবেশ, যে গ্রামের পরিবেশে আমরা ছোটোবেলায় যেভাবে পিকনিক খাইতাম, তো সেটা আর কি তুলে ধরা জাস্ট, আর কিছু না। তো দেখি তারপরে আমরা আমরা রান্নাটা পর্যায়ক্রমে আমরা আমরা চালিয়ে যাব। তো আমরা তেল তেলানি করে নিব। তেলানি করার পর আমরা হচ্ছে আমাদের গোশটাকে আগে রান্না করে নিব। তারপরে হচ্ছে আমরা হচ্ছে মাছ রান্না করে সেখানে আলু ঘাটিটা তৈরি করব। তো ঠিক আছে, আমরা একটু তেলানিটা জাস্ট একটু তৈরি করে নিই, সে তো মানে সে পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন আর ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখন আমরা এটাতে হচ্ছে যে আমরা খাসির গোশ রাখছি সেই খাসির গোশটা অ্যাড করব। তো এখানে খাসির গোশ অ্যাড অ্যাড করলাম। তো এখানে মানে খাসির গোশ গোশটা হচ্ছে পাক করতেছে আমার ভাবি। তো ভাবি সব কাজে হচ্ছে হেল্প করে। তারপরেও হচ্ছে আমার বড় ভাই, যিনি হচ্ছে আমার ব্লগের হচ্ছে ক্যামেরাম্যান, যিনি ক্যামেরা ধরে থাকে। আর হচ্ছে আমি হচ্ছে জাস্ট একটু লেকচারার দিই, লেকচার আর কি, ছোটোখাটো লেকচার। তো এখন আমরা কি করব, এখন আমরা মাছটা রান্না করব। তো মাছ আমার কড়াইয়ের মধ্যে উঠাই দিলাম। তো ওইদিকে কিন্তু আমাদের মাংস রান্না অলরেডি শেষ। এখন আমরা মাছটা রান্না করতেছি আলু ঘাটি করার জন্য। তো মাছটা একটু পাক করে নিচ্ছি। এরপরে হচ্ছে এর মধ্যে আমরা আলু যেগুলো আমরা ব্লেন্ড করছি, এই আলু ব্লেন্ড করা আলুগুলো এর মধ্যে অ্যাড করব। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে আলু ঘাটিটা হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে, বিনোদন দিতে পারতেছি। যদিও মানে সামান্যটুকু হলেও বিনোদন দিতে পারি, তাহলে একটা লাইক করবেন। তো এখন আমরা এখানে এখানে এই ব্লেন্ড করা আলুগুলো এখানে অ্যাড করলাম। তো এখন আমাদের কিচ্ছু না, এখন জাস্ট একটু চুলাটা জাল করতে হবে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এই আলু ঘাটিটা তৈরি হয়ে যাবে। তো এখানে আলু ঘাটির উপাদানগুলো আপনাদের দেখাতে পারলাম না, সরি that's for. এখানে হচ্ছে আলু ঘাটির উপাদান হচ্ছে টমেটো, যা যা লাগে আর কি। আমি তো ছেলে মানুষ, হ্যাঁ, এগুলো বলতে পারবো না, যাই হোক ভুলে গেছি। তো এখানে আমরা একটু লবণ কম হয়েছিল, লবণ দিলাম। আর লবণ এগুলা ঝাল এগুলা জাস্ট আমি টেস্ট করি, কারণ বোঝেন তো। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আসসালামু আলাইকুম।